শুভ জন্মদিন রিদওয়ান বাবা আমার, তোমার জীবনটা অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? রিদওয়ানের একটা বছর পার হয়ে গেল। এই তো মনে হলো সেদিন আমার রিদওয়ান আমার কাছে ছোট্ট হাত পা নিয়ে চলে আসলো। সময়টা যে কখন চলে যায় বলতেই পারি না, তাই না? এই তো সেদিন আমি হসপিটালের বেডে শুয়ে আছি মৃত্যু পথযাত্রী হয়ে। জানি না রিদওয়ান বাঁচবে কিনা, আমি বাঁচবো কিনা, আল্লাহ আমাদের হায়াত রেখে যাবে কিনা। মা কান্দে, বাবা কান্দে, ভাই কান্না করে, বোন কান্না করে, সবাই কান্না করতেছে আমার আর রিদওয়ানের জন্য। তো যখন আল্লাহ রাখে মারে কে, কথা আছে না। যাই হোক, আল্লাহ যতক্ষণ হায়াত দিবে ততক্ষণ বেঁচে থাকবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমার রিদুর হচ্ছে গিয়ে জন্মদিন, এক বছর হয়ে গেল, বলতে বলতে দিনগুলো চলে গেল, কখন যে পার হয়ে গেল বলতেই পারবো না। তো ছোট্ট একটু আয়োজনে যে আপুকে দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। তা আমি আর আপু হচ্ছে রান্নাঘরে, দিক দিয়ে রাইসা আসছে, তাহিদ আসছে, ওরা দেশে থেকে, রাহিম আসছে, ওরা দেশে থেকে আসছে। তো সাব্বিরে দিয়ে আবার সাব্বির, তারপরে সাইবা, রাইসান, রাইসা সবাই সুন্দর করে ঘরটা সাজাইতেছে আমার রেদওয়ানের জন্য। আমার রেদওয়ানের জন্য সবাই দোয়া করবেন। ওই যে রেদওয়ানের দুষ্টুমির কথা তো আর বলে শেষ নাই, সরি রাইসানের বেলুন কি ফুলান ফুলাইতেছে চিন্তা করছেন, মুখেও ফুলায় আবার ইয়ে দিয়ে ফুলায়, বেলুন ফুলানি দিয়ে ফুলায়। বলতেছে আম্মু দেখো আমি এই দুই প্রকার বেলুন ফুলাইতেছি, দুষ্টুর যা শিরোমণি। তো ওরা বেলুন ফুলাইতেছে, আমরা আবার চলে গেলাম মা ছেলে কেকের জন্য। আগের দিন যায়া হচ্ছে গিয়ে আমরা বেলুন আনছি, আজকে আবার কেক নিয়ে আসতে গেছি। ওরা যেহেতু ঘর সাজাইতেছে সব কিছু কমপ্লিট, তো সেজন্য আমি আর রাইসান কেক নিয়ে আসলাম। তারপর হচ্ছে গিয়ে আমরা কেক নিয়ে আসা শেষ হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার আয়োজন শেষ করে বাবাকে নিয়ে রিদওয়ানকে নিয়ে একটু ছবি তুললাম। রিদওয়ানের সাথে ছবিটা দেওয়া হলো না যেহেতু। তো এখন হচ্ছে গিয়ে যে ভিডিওটা একটু আপলোড দিতে আমার লেট হয়ে গেছে। রিদওয়ান বলতে টেক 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 take take, রিদওয়ানকে নিয়ে অনেক হাসাহাসি করতেছি আমরা। হ্যাপি বার্থডে বাবা, শুভ জন্মদিন, তোমার জীবনটা অনেক সুন্দর হোক। তোমাকে নিজের স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটুকু আল্লাহ পূরণ করুক। আল্লাহর কাছে এই তো চাওয়া, তেমন কোনো চাওয়া নেই আল্লাহর কাছে। অন্তত তোমাদের দুই ভাইকে যাতে ভালোভাবে মানুষ করতে পারি, এটি আল্লাহর কাছে চাওয়া আমার।
তো এদিক দিয়ে গেরেল্লা বাহিনীদেরকে নিয়ে কেক কাটার প্রসেসিং করতেছি, বলতেছে অনেকটা টাইম হয়ে গেছে, চলো আমরা কেক কেটে ফেলি। তো এই তো আমরা এখন অনেক দুষ্টুমি মজা এর মধ্যে আমাদের সময়টা যাচ্ছে। এই তো সবাই এখন ফুল ই করতেছে, এদিক দিয়ে এটা নিয়ে ওটা ফুলাইতে পারতেছে না, কীভাবে জানি ঘুরান দিলে এটার মধ্যে অনেক কিছু হয়। তারপর অবশেষে যাই হোক হলো। তো এই যে এখন হচ্ছে গিয়ে রেদওয়ানের মাথায় টুপি দেওয়ার চিন্তা করছে, টুপিটা দিতে পারলো না। তো এখন আমরা হচ্ছে গিয়ে কিউট কিউট বাবুদেরকে নিয়ে, ছোট্ট ছোট্ট বন্ধুদেরকে নিয়ে রেদওয়ানের আমরা এখন কেক কাটবো। ইয়েস, এখন রে বলতেছি কেকটা কেটে ফেলো, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। এই যে কেক কেটে ফেলেছি, কেক কেটে পরে বলতেছি সবাইকে কেক কেটে দাও। এই তো আজকের দিনটা শেষ, তাই না? এদিক দিয়ে রাতে দুইটা বাজে, সবাই ঘুমন্ত অবস্থা, শুধু একমাত্র আমিই ঘুমালাম না।